টানা ও ভারী বৃষ্টিতে জলাবদ্ধতার কবলে দেশের বিভিন্ন জেলা। গুরুত্বপূর্ণ সড়ক তলিয়ে যাওয়ায় দেখা দিয়েছে দুর্ভোগ। কোথাও কোথাও বেড়ি বাঁধ দিয়ে পানি ঢুকে প্লাবিত হয়েছে অনেক গ্রাম। জোয়ারের পানিতে প্লাবিত সুন্দরবনও। এদিকে ঝোড়ো হাওয়ায় কুমিল্লা, ভোলা, ফেনী সহ বিভিন্ন জায়গা বিদ্যুৎ বিচ্ছিন্ন।
নিম্নচাপের প্রভাবে সারা দেশেই হচ্ছে টানা বৃষ্টি। শুক্রবার ভোর ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় দেশের সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। ছোট ফেনী নদীতে জোয়ারের উচ্চতা বেড়েছে ২ থেকে ৩ ফুট। এতে ফেনীর ৪ ইউনিয়নের নিচু এলাকা প্লাবিত হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, চানগাজী খাল সংস্কার না করাই জলাবদ্ধতার মূল কারণ। তবে দ্রুত সমস্যা সমাধান আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ছোট ফেনী নদীতে মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ার কারণে যে ভাঙনগুলি হয়েছে সেগুলি বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় বি স্ট্রং প্রজেক্টে অলরেডি প্রজেক্ট পাস হয়েছে, প্রজেক্টের এওজিও হয়ে গেছে। আশা করতেছি খুব শীঘ্রই এই ভাঙন রোধে কাজ শুরু করা যাবে।
Soheli Jahan, Independent News.